আসসালামু আলাইকুম। হংকং ভিত্তিক প্রতিষ্ঠান হান্ডা বাংলাদেশে 250 মিলিয়ন ডলারের বিনিয়োগ প্রকল্প গৃহীত হয়েছে। তারা বাংলাদেশে প্রায় বাংলাদেশি টাকায় ৩,০০০ কোটি টাকার বিনিয়োগ প্রকল্প করার সিদ্ধান্ত নিয়েছেন। তবে প্রথমে তারা 150 মিলিয়ন ডলারের বিনিয়োগ প্রকল্প চুক্তি সম্পন্ন করেন, কিন্তু পরবর্তীতে বিডা এবং বেসপার সহযোগিতায় তারা বিনিয়োগ বাড়িয়ে প্রায় 250 মিলিয়ন ডলারে উন্নীত করে, যা বাংলাদেশি টাকায় প্রায় ৩,০০০ কোটি টাকা। এতে করে বাংলাদেশে প্রায় ২৫,০০০ শ্রমিকের কর্মসংস্থানের সৃষ্টি হবে। এভাবেই বাংলাদেশ ধীরে ধীরে এগিয়ে যাবে। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় যাওয়ার পর থেকেই বাংলাদেশে বিনিয়োগ সংখ্যা বেড়ে চলছে। কিছুদিন আগে চীন থেকে প্রায় 250 জন বিনিয়োগকারী বাংলাদেশে এসেছিল। তখন মনে করা হয়েছিল বাংলাদেশে প্রায় বড় ধরনের একটি বিনিয়োগ হতে যাচ্ছে। তারই প্রকল্প হিসাবে এই হংকং ভিত্তিক প্রতিষ্ঠানটি প্রায় 250 মিলিয়ন ডলার টেক্সটাইল এবং গার্মেন্টস শিল্পে বিনিয়োগ করতে যাচ্ছে। ইতিমধ্যেই তাদের প্রকল্প বাস্তবায়নের কাজ চলমান। সংবাদটি প্রকাশিত হয়েছে দৈনিক কালবেলা পত্রিকায়। সেখানে উল্লেখ করা হয়েছে, হান্ডা বস্ত্র খাতে 150 মিলিয়ন ডলার বিনিয়োগের পরিকল্পনা করেছিল, কিন্তু গত এপ্রিলে বিনিয়োগ সম্মেলনে বাংলাদেশ কর্তৃপক্ষের সঙ্গে একটি স্মারক সই করে। সরকারি সংস্থাগুলোর সহযোগিতায় তারা বিনিয়োগের পরিমাণ 250 মিলিয়ন ডলারে উন্নীত করে। কোনো প্রতিষ্ঠান এর আগে আমি শুনিনি যে তাদের বিনিয়োগের পরিমাণ প্রায় 100 মিলিয়ন ডলার বাড়িয়ে দিয়েছে। এটি বাংলাদেশের একটি বিজয়। আশিক রহমান চৌধুরীর নেতৃত্বে এই বিনিয়োগগুলো হচ্ছে। এভাবে বিনিয়োগ হতে থাকলে বাংলাদেশের কর্মসংস্থান সংখ্যা বাড়বে, বাংলাদেশের বেকারত্ব কমবে। কোম্পানিটি বাংলাদেশের 3টি কারখানা স্থাপন করবে, 2টি গার্মেন্টস প্রক্রিয়াকরণ এবং একটি নিটিং ও ডাইং ইউনিট, যার মাধ্যমে প্রায় 25,000 মানুষের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। হানচু বলেন, বিডা, বেজা ও বেসপার সহযোগিতায় আমরা বিনিয়োগ বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছি এবং সর্বাধুনিক প্রযুক্তি নিয়ে বাংলাদেশের টেক্সটাইল শিল্পে অবদান রাখতে চাই। এর আগেও বাংলাদেশে অনেক বড় বড় বিনিয়োগ হয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য একটি হসপিটাল তৈরি হতে যাচ্ছে, যার বিনিয়োগের পরিমাণ প্রায় 20,000 কোটি টাকারও বেশি। বাংলাদেশি বংশোদ্ভূত একজন আমেরিকান নাগরিক এই প্রকল্পটি বাস্তবায়ন করতে যাচ্ছে। এছাড়াও চীন থেকে আরও কয়েকটি হসপিটাল করারও কাজ চলমান। এভাবে বাংলাদেশের উন্নতি ধীরে ধীরে বাড়বে, বাংলাদেশের বেকারত্ব কমবে। তবে এই সরকারকে আমরা যদি ধরে রাখতে পারতাম, এই বিনিয়োগ আরও বাড়ত। বাংলাদেশ সরকার আরও দৃঢ়ভাবে বাংলাদেশের কর্মসংস্থান বৃদ্ধিতে সহায়তা করুক এবং বিদেশে প্রবাসীরা বিদেশে গিয়ে আরও বাংলাদেশে রেমিটেন্স পাঠাক, বাংলাদেশের উন্নতি হোক, এটাই আমাদের প্রত্যাশা। তবে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে অর্থনীতি অনেক ঘুরে দাঁড়িয়েছে, যার মাধ্যমে বাংলাদেশ অর্থনৈতিকভাবে শক্তিশালী হচ্ছে। এই ইউনূস সরকারের দক্ষতার কারণে বাংলাদেশে বিনিয়োগের পরিমাণও বাড়ছে। তবে পরবর্তী রাজনৈতিক দলগুলো ক্ষমতায় আসার পরে পরিস্থিতি কোন দিকে যাবে সেটা আসলে বোঝা যাচ্ছে না। তবে বাংলাদেশের প্রেক্ষাপটে মনে হচ্ছে বাংলাদেশের অবস্থা দিন দিন পরিবর্তন হবে এবং বাংলাদেশ একসময় বিশ্বের কাছে উন্নত রাষ্ট্র হিসাবে মাথা উঁচু করে পারবে, বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন। আরো ভালো ভালো সংবাদ নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমি মামুন চৌধুরী।